দক্ষিণেশ্বর আমাদের কাছে সব থেকে প্রিয় একটি জায়গা। যখনই আমার মন খারাপ করে আমি কিন্তু দক্ষিণেশ্বরে চলে যাই। সেই গঙ্গার ঘাট, গঙ্গার তীর এবং তার সঙ্গে সঙ্গে এই দক্ষিণেশ্বর চত্বরের প্রত্যেকটা জায়গা এতটাই নস্টালজিক, এতটাই দারুণ, এতটাই শান্তি লাগে, এতটাই দারুণ লাগে যে এখানে বারবার আসতে কিন্তু কোথাও গিয়ে ইচ্ছা করে। এই যে গঙ্গার ধারটা তোমরা দেখছো, ওই যে বালি ব্রিজ এবং তার সঙ্গে সঙ্গে এত এত মানুষের কোলাহল, তারা স্নান করছে, তারা এখানে ভক্তি করছে, মাকে দর্শন করতে এসছে। এই জায়গাটা দারুণ লাগে। আমি যখনই দক্ষিণেশ্বর মন্দিরে আসি তখনই কিন্তু এই গঙ্গার ঘাটটাতে আমি কিন্তু আসি। গঙ্গা জল মাথায় ছিটিয়ে কিন্তু এই একটা অদ্ভুত রকমের কিন্তু অনুভূতি হয়। তার সঙ্গে সঙ্গে এই দক্ষিণেশ্বর মন্দিরে আমরা যখন ঢুকছি, এই যে বিবেকানন্দের একটা মূর্তি রয়েছে, এই জায়গাটা সত্যি বলতে দুর্দান্ত কিন্তু লাগে। এবং এই জায়গাটাতে তোমরা আসলে যেমন মন শান্ত হবে, তেমনি কিন্তু এই জায়গাটাতে আসলে তোমরা ভক্তি, তোমার মধ্যে কিন্তু একটা অদ্ভুত রকমের একটা পজিটিভ ভাইবস কিন্তু কোথাও গিয়ে কাজ করবে। তো অনেক দিন ধরে ভাবছিলাম আমরা কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে আসব এবং আমরা কিন্তু মাঝে মধ্যে মাসে তো অ্যাটলিস্ট একবার আমরা দক্ষিণেশ্বর মন্দিরে আসি। তো প্রথমে বলি, দক্ষিণেশ্বর মন্দির তোমরা আসবে কিরকম করে। প্রাথমিক অবস্থায় তোমাদেরকে কিন্তু আসতে হবে শিয়ালদা। শিয়ালদহ থেকে ডানকুনি লোকালে চেপে, ডানকুনি বা বারুইপাড়া যে কোনো লোকালে চেপে তোমরা কিন্তু দক্ষিণেশ্বর স্টেশনে কিন্তু আসতেই পারো, বা মেট্রো করে আসলে একদম শেষ স্টপেজ দক্ষিণেশ্বর। সেখানে কিন্তু তোমরা এসে কিন্তু মাত্র স্কাই ওয়াক দিয়ে 5 মিনিটের হাঁটা পথ, বা 5 মিনিটও কিন্তু ম্যাক্সিমাম লাগে না, 3 থেকে 4 মিনিটের কিন্তু হাঁটা পথ এই দক্ষিণেশ্বর মন্দির। এবং এই দক্ষিণেশ্বর মন্দিরের যখন আমরা গেট দিয়ে ঢুকি, ওই সিংহ দ্বার দিয়ে, তখন একটা অদ্ভুত রকমের কিন্তু পজিটিভ ভাইবস কাজ করে যখন এই রামকৃষ্ণ পরমহংস দেবের আমরা মূর্তিটা দেখি। সত্যিকারে অদ্ভুত রকমের একটা ভাইবস কিন্তু কাজ করে, একটা পজিটিভ ভাইবস, যে ভাইবসটা আমরা সত্যি বলতে দুর্দান্ত কিন্তু লাগে। এই মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু পাশেই রয়েছে মানে প্রসাদ নেওয়ার একটি জায়গা, 58 বলে কিন্তু ওখানে দেখো লেখা রয়েছে। এবং এখানে তোমরা সবকিছু কিন্তু রাখতে পারো, জুতো রাখতে পারো এবং অনেকগুলো কিন্তু স্টল নাম্বার এখানে আছে। আমরা এই ঢুকেছিলাম 58 নম্বর স্টলে এবং সেখান থেকে আমরা প্রসাদ এবং জুতো রেখে তার পাশে দক্ষিণেশ্বর মন্দিরের কিন্তু ঠিক যেখানে লাইন পড়ে তার ঠিক পাশে কিন্তু ব্যাগ রাখার জায়গা আছে।
একটা কথা বলে রাখি, এই দক্ষিণেশ্বর মন্দিরে কিন্তু মোবাইল ফোন কিন্তু একদমই অ্যালাউ নয়। এবং তোমরা যারা দক্ষিণেশ্বর মন্দিরে আসবে, ভেতরে ঢোকার আগে কিন্তু ওই ব্যাগের কাউন্টারের মধ্যে মোবাইল এবং ব্যাগ রেখেই কিন্তু মন্দিরের মধ্যে এন্ট্রি নিতে হবে। তা না হলে কিন্তু খুব সমস্যা। তা না হলে কিন্তু যখন চেকিং হবে তখন কিন্তু ওইখানে ধরা পড়ে যাবে। তার জন্য কিন্তু মন্দিরে ঢোকার আগে বা প্রবেশ করার আগে কিন্তু কাউন্টারের মধ্যে কিন্তু ব্যাগ এবং কোথাও গিয়ে মোবাইল ফোন কিন্তু মেনশন করে দিতে হবে যে আমরা এই কটা ফোন নিয়ে এসেছি এবং আমাদের কাছে এই কটা ব্যাগ রয়েছে। তোমাদের কিন্তু একটা কুপন দিয়ে দেবে এবং সেই কুপনটা কিন্তু তোমরা অবশ্যই যখন মন্দির থেকে বেরোবে তখন কিন্তু সেখান থেকে কুপন তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এই যে আমরা এখানে প্রসাদ নিতে এসেছি এবং প্রসাদ এখানে অনেক রকমের কিন্তু ভ্যারাইটি আছে। তোমরা যা ইচ্ছা, তোমাদের যেটা মন চায় সেটা কিন্তু নিতে পারো। এই জায়গাটা থেকে সত্যি বলতে দারুণ কিন্তু লাগে। এই যে আমরা যখন স্কাই ওয়াক দিয়ে আসছিলাম, সেখানে কিন্তু আমরা প্রত্যেকবারে যখন আসি এই স্কাই ওয়াকটা দিয়ে একটা অন্যরকম কিন্তু ভাইবস কাজ করে। কলকাতার প্রথম স্কাই ওয়াক কিন্তু হচ্ছে কি এইটা, এবং এর পরবর্তীকালে কিন্তু হয়েছে আমাদের কালীঘাটে। কালীঘাটে কিন্তু একটা স্কাই ওয়াক কিন্তু হয়েছে। তো এখন অবধি কিন্তু সেটা কোথাও কি উদ্বোধন হয়নি। তো দক্ষিণেশ্বর মন্দিরে ঢোকার পরেই আমরা তো মোবাইল ফোন কিন্তু অ্যালাউ ছিল না, তো তার জন্য কিন্তু আমরা মন্দিরের ভেতরকার ভিডিও কিন্তু করতে পারিনি। এবং মন্দিরকার যে ভেতরকার ভিডিও আমরা করতে পারিনি, একটুখানি আমি আনুষঙ্গিক দিই। তোমরা মন্দিরের গেট দিয়ে ঢোকার পরে তোমরা বাঁ দিক দিয়ে এবং ডান দিক দিয়ে দুদিক দিয়ে কিন্তু রাস্তা গেছে মন্দিরে মায়ের দর্শন করার জন্য। এবং সেই মায়ের দর্শন করার সময় তোমরা অবশ্যই করে, আমি একটা জিনিস বলে রাখছি যে বাঁ দিক থেকে কিন্তু গিয়ে মায়ের মানে বাঁ দিক থেকে কিন্তু লাইনটা দেবে। বাঁ দিক থেকে লাইনটা দিলে সেই লাইনটা কিন্তু মায়ের একেবারে মূর্তির মুখের সামনে কিন্তু গিয়ে পৌঁছায়। তো এই কথাটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু দক্ষিণেশ্বর আসার সময় কিন্তু প্লিজ প্লিজ খেয়াল রাখো। দক্ষিণেশ্বর মন্দিরে আশেপাশে আমরা যখন ট্রেন থেকে নেমেছিলাম, তো সেই মুহূর্তে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমরা যখন মন্দিরে যখন প্রবেশ করি তখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছিল। এবং বৃষ্টি হোক বা প্রচন্ড গরম থাকুক, মায়ের দর্শন করতে আসলে সেগুলো কোনো কিছুই কিন্তু মানে কষ্ট হয় না, একটা কথা বলতে গেলে। তো আমরা কিন্তু স্কাই ওয়াক দিয়ে যখন যাচ্ছিলাম তখন সেই মুহূর্তে দেখবে এখানে স্কাই ওয়াকের সামনে একটা কিন্তু দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকের রানী রাসমণি স্কাই ওয়াকের সামনে কিন্তু একটা মন্দিরের ছবি কিন্তু রয়েছে। এবং এই পাশে স্কাই ওয়াকের মধ্য দিয়ে যাওয়ার সময় দেখবে প্রচুর দোকানপাট কিন্তু রয়েছে। সেই দোকানপাট থেকেও কিন্তু তোমরা কোথাও গিয়ে প্রসাদ, ফুল এগুলো কিন্তু নিতে পারো। তবে এখানে জুতোও কিন্তু রাখা যায়, কিন্তু এখানে জুতো রাখলে কি সমস্যা, তোমরা কে কিন্তু মন্দির অবধি কিন্তু জুতো পরেই কিন্তু কোথাও গিয়ে যেতে পারবে না। মন্দির থেকে এখানে অবধি তোমাদেরকে খালি পায়ে আসতে হবে, তারপরে কিন্তু এখান থেকে জুতোটা নিতে হবে। এটাই হচ্ছে কোথাও গিয়ে মেন সমস্যা। তো আশা করছি তোমাদের লোকেশনস এবং দক্ষিণেশ্বর মন্দিরের সমস্ত কিছু কিন্তু ভালো লেগেছে এই ভিডিওটা, এবং এইরকম ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এবং এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের একদম শেষ, একদম গঙ্গা যে ঘাট, সেই ঘাটের যে পোর্শন, সেই জায়গাটা। তো আজকে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কোথাও গিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, এবং এফআর থেকে কিন্তু কন্টিনিউয়াসলি অনেক টাইপের কিন্তু ভিডিওস এই চ্যানেলে আসতেই থাকবে। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।